আমরা হারাম শরীফের ভিতরে ইফতারির প্রাককালে ইফতারির আয়োজন চলছে। মদিনার মসজিদে নববীতে ইফতারির আয়োজন। প্রত্যেকটা কাতারে ইফতারির প্রত্যেকজনকে ডেকে ডেকে ডাবল রো করে বসানো হচ্ছে। প্রত্যেকেই ইফতারিতে নিয়ে ব্যস্ত, বিশেষ করে এখানকার স্বেচ্ছাসেবক যারা আছে তারা অত্যন্ত আতিথ্যতাপূর্ণ আচরণের মাধ্যমে সবাইকে ইফতারের জন্য দাওয়াত দিচ্ছে। এক জান্নাতি পরিবেশ, অসাধারণ এক কথায়। আল্লাহ তাআলা এর বরকতে আমাদেরকে মাফ করেন, সমস্ত উম্মতে মুহাম্মদকে মাফ করেন, সমস্ত বিশ্বের হেদায়েত নসিব করেন। লক্ষ লক্ষ মানুষের ইফতারের আয়োজন তো সোজা কথা নয়, কিন্তু কাজটি ওনারা খুব সুচারুভাবে করে থাকেন। এই যে জমজমের পানি আনা হয়েছে, সবাইকে জমজমের পানি দেওয়া হচ্ছে।
ومن يكره أن يعود في الكفر بعد إذ أنقذه الله منه كما يكره الله في الحقيقة إنما هو ازدياد من أس وإقامة بديار محبته.
কেমন একজন নবী পাইলাম, ওই মায়ার নবী কোনোদিন নিজের চিন্তায় কাঁদে না। শিশুবেলায় কিছুই বুঝে না, মা হারা চিন্তায় বাবা হারা চিন্তায় কান্না করে।
ও মদিনার মাটি রে, ও মদিনারে।
والشمس ضحى چہرے انور کی جھلک ہے، عالم کو ضیا۔ واللیل سجا کے سوئے حسرت کی لچک ہے۔